কলকাতায় ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ রোগীর সুস্থ হয়ে ওঠার জন্য একটি স্বীকৃত নাম। এবার তাঁদের উদ্যোগে গ্যালারি গোল্ডে শুরু হলো প্রখ্যাত শিল্পীদের পাশাপাশি চিকিৎসকদের আঁকা ছবির প্রদর্শনী চিত্রাবলী। উদ্বোধন করেন সাংসদ মালা রায়, ছিলেন দেবাশিস কুমার, মুনমুন সেন সহ বিশিষ্ট চিকিৎসকরা। 27 এবং 28 তারিখ বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত এই প্রদর্শনী চলবে। নমস্কার, এখন Biswa Bangla Sangbad-এ আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি চন্দন। এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ কলকাতায় গ্যালারি গোল্ডে। হ্যাঁ, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ, তারা কিন্তু একটি মহৎ কাজে হাত দিয়েছেন। আর এখানে আজকে যাদের এই ছবির এক্সিবিশন দেখছেন, প্রদর্শনী দেখছেন, এখানে নামি দামি প্রখ্যাত চিত্রশিল্পীদের ছবি তো আছেই, তারই পাশাপাশি কিন্তু এখানে জায়গা পেয়েছে এমন কিছু মানুষের ছবি যারা প্রতিনিয়ত চিকিৎসার সঙ্গে যুক্ত। হ্যাঁ, চিকিৎসা করেন, আবার ছবিও আঁকেন। ছবি আঁকার মধ্যে তারা নতুন করে একটা মোটিভেশন খুঁজে পান। তাদের কথায়, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা নিজেরাই কিন্তু বলছেন যে ছবি আঁকা আমাদের কাছে একটা প্যাশন। সারাদিন যেমন ছোটদের চিকিৎসা নিয়ে তারা ব্যস্ত থাকেন, তেমনি তাদের এই উদ্দেশ্য কিন্তু একটাই, এই চিত্র প্রদর্শনীর মাধ্যমে যে ছবি বিক্রি হবে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন, যে ছবি বিক্রি হবে সেখান থেকে সংগৃহীত অর্থ কিন্তু তাদের যে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের নতুন বিল্ডিং তৈরি হচ্ছে তাতে কাজে লাগবে এবং শিশুদের চিকিৎসায় আরও বেশি করে তারা সাহায্য করতে পারবেন। সেই উদ্দেশ্য নিয়েই আজকের এই অনুষ্ঠান। চিকিৎসক অপূর্ব ঘোষ বলেন,
দেখুন, আমাদের সত্যি কথা বলতে কি আমাদের ফান্ড রেজ করতে হয় এবং এই ফান্ড রেজ করার জন্য আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম করি। কখনো গান বাজনার প্রোগ্রাম করি, কখনো আমজাদ আলী খানের প্রোগ্রাম করি, আমান আলী বাঙ্গাসের প্রোগ্রাম করি, কখনো বড় বড় সিঙ্গার নিয়ে এসে আমরা প্রোগ্রাম করি। তো তারই আরেকটা পার্ট হচ্ছে এই চিত্র প্রদর্শনী করে এই সব থেকে বিক্রির থেকে যে টাকাটা আসবে সেটা আমাদের নতুন যে 10তলা বাড়ি হচ্ছে তার কাজে লাগবে। তো আমাদেরকে নিজেদেরটা নিজেই রোজগার করে নিতে হয়, তার মধ্যে এটা একটা প্রয়াস। আর আমি আশা করব যে মানুষ এগিয়ে আসবে আমাদের এই ছবি কিনে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের সাহায্যার্থে, যেটা আমাদের ভীষণভাবেই কাজে লাগবে।
অভিনেত্রী মুনমুন সেন বলেন,
আমাদের সোসাইটি থেকে যদি আরও প্রফেশনালস এসে দাঁড়ায় বাচ্চাদের পাশে, not just doctors, আমাদের লাইফ কোনো এনরিচড হয়ে যাবে। কেন অনেক মা বাবা দে ভেরি হেল্পলেস, বাচ্চাদের নিয়ে কোথায় যাবে বলে। সো আমি অনেক টিচারদের সাথে আলাপ করলাম। দেখাও টিচারদের, দেখাও, এসব মহিলারা এখানে দাঁড়িয়ে আছে, সরি, এরা সব টিচার।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভাবো এরা সব, they are all teachers and doctors, কিন্তু তারা সময় পেয়েছে ছবি আঁকার জন্য, অ্যান্ড this is for বাচ্চাদের জন্য। সো এরকম গুড সোলস যদি আরও হতো আমাদের সোসাইটিতে আছে, তারা যদি এগিয়ে আসে আমাদের বাচ্চাদের অনেক উন্নতি হবে।
একেবারে শুধু আর্টিস্ট নয়, মানে যারা চিকিৎসা বা টিচারের সাথে যুক্ত আছে, আপনি যে এরকম বললেন যে এরা
তুমি জানো না এদের কত ধৈর্য দরকার বাচ্চাদের চিকিৎসা করার, ঠিক বলছি কি না?
তারা এরকম উদ্যোগ নিচ্ছে।
চিকিৎসার পাশাপাশি ছবি আঁকা কিভাবে সামলান?
Time management very important, yes, কিন্তু যদি নিজের প্যাশন ফলো করার জন্য টাইম সবসময় বের করা যায়। সো সারাদিন কাজকর্মর পরে, so that's when we sit down with our canvas and pencils and eraser and tuli.
মানে it is also distressing for us.
So it's
মানে ছবি আঁকতে গেলে তখন আর কষ্ট হয় না, মানে সারাদিন মাথা ফোন আসছে, ফোন আসছে, ফোন ধরছি, বন্ধ হচ্ছে।
তখন
যখন আঁকতে বসি তখন মনে হয় না যে টাইম চলে গেছে। রাত 12টায় আঁকতে শুরু করলাম, হয়তো 2:30 বেজে গেল, হঠাৎ দেখলাম যে অনেক বেজে গেছে, এবার ঘুমোতে হবে, কারণ সকালে আবার উঠতে হবে, তখন ঘুমিয়ে পড়ি। কিন্তু মানে টাইম তো তখন নিজেই চলে যায়।
It's a form of stress buster for us. মানে মাইন্ডফুলনেস বলুন বা স্ট্রেস বাস্টার, মানে it's therapeutic for us.
R creativity, I think always creativity তো সামথিং কামিং ফ্রম উইদিন, এটা সবসময় ভালোই লাগবে, যেই করুক যাই করুক।
কি বলবেন?
হ্যাঁ, আমি তো ইন্টেন্সিভ কেয়ার করি। অনেক সময় অবশ্যই ওটাই আমাদের প্রায়োরিটি, বাচ্চা বাঁচানো সেটাই আমাদের প্রায়োরিটি। কিন্তু তারপরে যখন খুব টেনশন থাকে তখন মাঝে মাঝে সময় পেলে এগুলো নিয়ে বসা। কোভিড অবশ্যই কোভিডের সময় থেকে আমরা শুরু করেছি অলমোস্ট। তো এটা স্ট্রেস বাস্টার, আমাদের স্ট্রেসটাকে কমায়। ভালো লাগে যখন একটা ছবি শেষ করতে পারি। মেবি 2 মাস 3 মাস লেগে যাচ্ছে, একটা সপ্তাহে একটা সন্ধে হয়তো বসলাম, তারপরে যখন যেটা শেষ হয় তার দিকেই তাকিয়ে মনটা ভালো হয়ে যায়।
মানে ছবি শেষ করার কোনো তাড়া নেই, মানে we enjoy the process of creating that canvas.
মানে ওই ছবিটি আমি এঁকেছিলাম, ওইখানে একটা লাইন দেখতে পাচ্ছেন, ওই যে আঙুলে থোকা, ওটা মানে আমি 3 মাস ধরে এঁকেছি, কোনোদিনই শেষ হচ্ছে না, আঁকিয়ে যাচ্ছি।
Yes.
এই পেন্টিং বিভিন্ন বিখ্যাত আর্টিস্টদের পেন্টিং বিক্রি করে তারা চেষ্টা করছেন, কিন্তু অর্থমূল্য জোগাড় করে তাদের ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথকে আরও বড় করার, আরও চিকিৎসার সুযোগ করে দেওয়া শিশুদের। আর অনেক শিশু জায়গা পায় না, ভর্তি হতে পারে না, এবং ইনফ্রাস্ট্রাকচার নতুন করে পরিবর্তন করে আরও সুন্দর করতে যাচ্ছি যাতে শিশুকে অন্য কোথাও না যেতে হয়। এর কর্ণধার যিনি এখন ডিরেক্টর ডক্টর অপূর্ব ঘোষ, তিনি চেষ্টা করছেন এটা এই অর্থ তুলে নিয়ে সেই ইনফ্রাস্ট্রাকচারকে আরও বড় করা, পরিধি বড় করা, শিশুদের চিকিৎসার সুযোগ করে দেওয়ার। এই অভিনব প্রচেষ্টা সত্যিই খুব প্রশংসনীয়। তাই আমরা এসেছি তাদের খানিকটা উৎসাহ দেওয়া এবং অবশ্যই তাদের পাশে দাঁড়িয়ে আগামী দিন শিশুরা যাতে অন্তত মানে ভর্তি না হতে পেরে চিকিৎসা সুযোগ না পেয়ে তাদেরকে চলে যেতে হয়, সেই সুযোগ যাতে তাদের নষ্ট না হয় তার জন্য আমরা পাশে দাঁড়িয়েছি ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের পাশে।
এদিন গ্যালারি গোল্ডে শিল্পী রামানন্দ বন্দ্যোপাধ্যায় ড্রাই প্যাস্টেলের মাধ্যমে একটি অসাধারণ ছবি ফুটিয়ে তুলেছেন। শিল্পী শুভা প্রসন্নর হাতের ছোঁয়ায় অ্যাক্রেলিক ও চারকোলের দি আউল ছবিটি অসাধারণ। অরুণিমা চৌধুরী ভেষজ রঙে তার শিল্প নৈপুণ্যকে প্রকাশ করেছেন। শিল্পী প্রবালচন্দ্র বড়াল আবার জল রঙে তার শিল্প সত্তাকে ফুটিয়ে তুলেছেন। শিল্পী মনোজ মিত্রর অ্যাক্রেলিকের কাজ নজরকাড়া। শিল্পী চন্দ্র ভট্টাচার্য শিল্প নৈপুণ্য অসাধারণ। শিল্পী অতীন বসাক দেবী দুর্গার এক অসাধারণ রূপ তুলে ধরেছেন। শিল্পী ব্রতীন খানের সৃষ্টি অসামান্য। এখানেই প্রদর্শিত হচ্ছে শিল্পী শেখর করের অনবদ্য শিল্প সৃষ্টি। আছে শেখর রায়ের পাশাপাশি শিল্পী সুব্রত দাসের অসাধারণ শিল্প সৃষ্টি। নজরকাড়া সুকান্ত দাস, জগন্নাথ পাল, বাগেশ্রী দত্তের শিল্প নৈপুণ্য। চিত্রশিল্পী সন্দীপ রায়, তৌসিফ হক তাদের নিজেদের শিল্প সৃষ্টিতে অনন্য। নজর কাড়ছে কৌশিক রায়, বিবেক রায়, অমর দাস এবং শুভঙ্কর সিংহের অসাধারণ শিল্পসৃষ্টি। প্রদর্শনীতে অংশ নেওয়া চিকিৎসকদের মধ্যে আছেন অমিত বড়ুয়া, ভাস্বতী আচার্য, বি.কে মনসা, দেবযানী গুপ্ত, জয়তী সেনগুপ্ত, পার্থপ্রতিম গুপ্ত, সুমিতা সাহা, সুস্মিতা বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্ট চিকিৎসকরা। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন এখন Biswa Bangla Sangbad. ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, এখন Biswa Bangla Sangbad.